একদম কাঁচা হলুদ।
তো বন্ধুরা আমার পিঠে বানানো হয়ে গেছে, এবার এগুলো রসে দেবো। তো আমি ওখানে রসটা আগে থেকে জাল দিয়ে রেখেছি, মানে দুধ গুড় দিয়ে।
ও ধরছে।
রাখা দেখা। আর কিছু এলাচ দিয়ে দিয়েছিলাম একটু ভালো ঘ্রাণের জন্য, আর দুধ আছে আর একটু খেজুরের গুড় আছে। তো তোমরা চাইলে চিনি দিয়েও করতে পারো।
বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো আবার একটা নতুন সকালে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো দেখতে থাকো আজকে পুরো ব্লগটা। তো এই যে আমি এখন রান্না করতে বসেছি, আর আজকে রান্না করব আমি চিকেন। যে দেখো চিকেনটা আমি ভিজিয়ে রেখেছিলাম, কারণ ফ্রিজে ছিল, একদম জমে ছিল অনেকক্ষণ আগে। ভাত টাত হয়ে গেছে, সকালের খাওয়া হয়ে গেছে, বাট এ এখনো ভেজিনি। তো কিছু কিছু ছাড়িয়েছে, যে দেখতেই পাচ্ছ কিছু কিছু ছাড়ানো হয়েছে, আর এগুলো এখনো পুরো দেখো ইট হয়ে আছে। তো যাই হোক, আজকে আমি এখন চিকেন রান্না করছি। সকালের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, এটা দুপুরের জন্য রান্না করছি। সবাই জানো যে দুপুরে সকালের রান্নাটা আমি একবারে সারি, মানে এদিকে খাওয়া দাওয়া শেষ করি আর এদিকে দুপুরের রান্নাটা বসিয়ে দিই, এইভাবেই চলে আর কি। আর শীতকাল তো এখন, তারপরে শীত কিন্তু চলে যাচ্ছে, আস্তে আস্তে চলেই যাচ্ছে। তো ভাবছি আজকে একটু পিঠে বানাবো, আর তোমাদের সঙ্গে শেয়ার করবো। রাত্রে বানাবো পিঠেটা। তো মা দুধ আনতে গেছে, দুধ আনতে দিয়েছি। <clears throat> তো খুব সহজেই পিঠেটা বানানো যায়, একদম ঝুট ঝামেলা ছাড়াই। জাস্ট দুধ দিয়ে আর চালের গুঁড়ো দিয়ে বানাবো। তো এই পিঠেটা আমি দেখেছি একজনের কাছ থেকে, মানে শিখিনি কারোর কাছ থেকে, বাট আমি দেখেছি। তো ভাবছি আজকে ট্রাই করব কেমন হয়। দেখে তো ভীষণ লোভনীয় লাগছিল, তো আমি ভাবলাম আমিও একবার ট্রাই করে দেখি পারি নাকি ওনাদের মতো। তো আমি ফোনে দেখেছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, আর আমি রান্নাটা ঝটপট সেরে নিই, ঠিক আছে? তো রান্নাটা করে পরে আবার কথা হচ্ছে।
তো বন্ধুরা রান্না হয়ে গেছে, আর রান্না করে তোমাদের দেখাতে পারিনি, কারণ রান্না করে গোছ গাছ করে আমি নুড়ি দিচ্ছিলাম। আর এই দেখো আমার ছ্যান হয়ে গেছে। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই। তুই কি দেখিস? এই যে দেখো লাল লাল ঝোল মুরগি। আজকে শুধু ভালো মন্দ আমাদের বাড়ি। রাত এখন মাংস আর রাত্রে পিঠে। চলো খাওয়া দাওয়া করে নিই, আর রাত্রে কিভাবে পিঠেটা বানাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন বেশি বক বক করলে তখন ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো চলো সবটা শেয়ার করতে পারবো না, তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে নতুন নতুন ভিডিও দেখতে পাবে। তো চলো, তো টাটা, পরে কথা হচ্ছে।
তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি রান্নার এখানে। এই যে দেখো উনানটা আমি ধরিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি পানি গরম করব বলে, মানে আটাটা মাখার জন্য। তো তোমরা তো সবাই জানো আটা কিভাবে মাখতে হয়, যদি না জেনে থাকো কেউ তাহলে আমি একটু দেখিয়ে দেব তোমাদের, সমস্যা নেই। তো এখানে পানিটা ভালো করে ফুটিয়ে নেব, তারপর আটাটা এর ভেতরে দিয়ে দেবো। চালের গুঁড়ো দিয়ে আমি বানাচ্ছি, কিন্তু কোনো ময়দা কিন্তু নয়। তোমরা তো অনেকে rosmalai খেয়েছো, তো এটা হলো পিঠের rosmalai, তো খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো চলো আমি বেশি কথা বলবো না, আগে আমি রান্নাটা শুরু করে দিই। তো এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আমি এবার পানিটা দিয়ে দেবো। দিয়ে পানিটা ফুটে উঠলে আমি এখানে আটাটা দিয়ে মেখে নেব, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। আজকে কিন্তু আমি শাড়ি পরেছি, আর শাড়ি পরে আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু জানাতে ভুলবে না। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটাও কিন্তু জানাতে ভুলবে না। আর এই যে এখানে আমি চালের গুঁড়োটা নিয়ে নিয়েছি, তো পানিটা ফুটছে, তো আর একটু ফুটে উঠলে আমি পানিটা দিয়ে দেবো, মানে আটাটা দিয়ে দেবো এটাতে, পানিটার মধ্যে দিয়ে ভালো করে মেখে নেবো। তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে, কিভাবে আমি পিঠেটা বানাই। আর তো তোমরা কি কোথা থেকে বলছো সেটা কিন্তু কমেন্টে জানিও, আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। তোমরা কিন্তু কেউ কমেন্ট করো না যে আমাকে কেমন লাগছে শাড়ি পরে, কিন্তু জানিও, ঠিক আছে? আজকে আমি ফার্স্ট টাইম পরেছি, শাড়িটা পরেছি। আমি তো সচরাচর শাড়ি পরি না, তো শাড়িটা আজকে এই কারণে পরেছি, কারণ এই শাড়িটা না আমার না মায়ের, মানে আমার শাশুড়ি মায়ের। তো মা শাড়িটা পরবে, তো নতুন যেহেতু, তো তার জন্য মাঠটা ভাঙার জন্য আমাকে দিয়ে পরিয়েছে, তো তার জন্য। আর আমার না এটা এখনো সারিনি জানো তো, ওই যে একটু বেশি চিড়ে গেছে, ভীষণ জ্বালা করে জানো তো। তো তোমরা যদি এর কোনো ওষুধ জানো আমাকে একটু জানিও, ঠিক আছে?
তো বন্ধুরা আমার এখানে আটাটা মাখা হয়ে গেছিলো, আর তোমাদের একটা পিঠে আমি বানিয়ে দেখাচ্ছি, সবটা তো দেখানো সম্ভব নয়, তো একটা আমি বানিয়ে দেখাচ্ছি। এই যে এইভাবে ছোট ছোট করে গোল করে একটা kata camuch দিয়ে এইভাবে একটা হালকা করে ডিজাইন করে নেবে, তাহলে দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। তো সবাই ট্রাই করে দেখতে পারো, ঠিক আছে? তো এখানে আমি বাড়ি, ওখানে কারেন্ট ছিল না বলে বারান্দায় এসে পিঠাগুলো বানিয়ে নিচ্ছিলাম।
তো বন্ধুরা আমার পিঠে বানানো হয়ে গেছে, এবার এগুলো রসে দেবো। তো আমি ওখানে রসটা আগে থেকে জাল দিয়ে রেখেছি, মানে দুধ গুড় দিয়ে জাল দিয়ে রেখেছি। তো চলো এগুলো আগে দিয়ে দিই, তো দেখাও। তো বন্ধুরা এখানে আমি রসটা জাল দিয়ে নিয়েছি, এখানে আছে দুধ আছে আর কিছু এলাচ দিয়ে দিয়েছিলাম একটু ভালো ঘ্রাণের জন্য, আর দুধ আছে আর একটু খেজুরের গুড় আছে। তো তোমরা চাইলে চিনি দিয়েও করতে পারো, তো খেজুরের গুড়টা দিলে একটু ভালো লাগে, আর শীতের সময় এখন খেজুরের গুড়টাই তো চলে, তো তার জন্য আমি খেজুর গুড়টা দিয়েছি। তো এখানে আমি ফুটিয়ে নিয়েছিলাম আগে কিছুক্ষণ, তারপরে বন্ধ করে আমি পিঠেটা বানিয়ে নিয়েছিলাম। তারপরে এখন পিঠেগুলো আমার তো বানানো হয়ে গেছে, তো এবার একটু ফুটিয়ে নেব, নিয়ে তারপরে পিঠেগুলো দিয়ে দেবো। নাম দিয়েছি আমি rosmalai pitha. তো তোমরা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবে, খুবই সুন্দর হয় খেতে, কোনো ঝামেলা নেই, কিছু নেই, কোনো কিছু লাগবে না। জাস্ট তুমি রসটা বানিয়ে নাও, তারপরে এই পিঠেটা জাস্ট খামির মেরে আটা মেরে এইভাবে বানিয়ে নাও। তো দেখিয়ে দিয়েছি কিভাবে বানাতে হয়, দেখো কত সুন্দর একটা ডিজাইন মতো লাগছে একদম।
তো আর আমি এখানে কিছু guro dud অ্যাড করব যাতে মানে রসটা একটু ঘন হয় তার জন্য। তো তোমরা চাইলে নাও দিতে পারো, জাস্ট একটু ঘন হয় যাতে, তার জন্য মানে মালাইটা যাতে একটু সুন্দর হয় খেতে। আর তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর পিঠে বানানোটা কেমন লাগলো তোমাদের সেটা অবশ্যই জানিও। খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। তো বন্ধুরা এই যে রসটা এখন ফুটে উঠেছে, তো এবার এখানে পিঠেগুলো দিয়ে দেবো, এর মধ্যে আস্তে আস্তে ঢেলে দেবো। তো এগুলো আস্তে আস্তে এভাবে নাড়তে হবে, এগুলো কিছুক্ষণ রেখে এটাও অল্প জালে ফোটাতে হবে, তাহলে পিঠেটা সুন্দর হবে। একদম rosmalai মনে হচ্ছে, দেখতে পাচ্ছ? আর যখন এটা আরেকটু হয়ে যাবে, এখন তো সবে দিলাম তার জন্য এরকম লাগছে, যখন হয়ে যাবে একদম পুরো rosmalai লাগবে, এটা pitha rosmalai. তো এটা কিছুক্ষণ ফুটতে দিই, তারপরে তুলে নেব পিঠেটা।
তো ফাইনালি আমার হয়ে গেছে <laughs> রান্নাটা। আমার একদম মানে কি বলবো rosmalai pitha এর নাম দিয়েছি আমি, তোমরাও এরকম নাম দিতে পারো, কারণ এটা একদমই রসমালাইয়ের মতন দেখতে হয়, তো তার জন্য আমি এই নামটা দিয়েছি, ঠিক আছে। তো আমি একটু খেয়ে তোমাদের দেখিয়ে দেবো যে কেমন টেস্ট হয়েছে। তো সত্যি বন্ধুরা দেখতে যা লোভনীয় হয়েছে আর খেতেও খুব সুন্দর হয়েছে, একদম মিষ্টির মতো লাগছে খেতে কিন্তু। তো এইভাবে তোমরা বাড়িতে ট্রাই করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো দেখা হচ্ছে পরের ব্লগে। তো সব।